নমস্কার বন্ধুরা, Jara_ Cooking_ Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন একটি রেসিপি, গরমকালের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এই রেসিপিটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি, ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি গরমকালের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি কীভাবে তৈরি করি। গরমকালে সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি গরমকালের সবজি। সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি কাঁচা টমেটো, বেগুন, ডাঁটা, আলু, করলা, আর নিয়েছি আমি এখানে ছোট মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরমকালে সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, রাঁধুনি। আর আমি এখানে নিয়েছি কালো জিরে, রসুন একসাথে পেস্ট করে, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এর জন্য লবণ, হলুদ, তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ছোটো মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। ছোটো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়েছি তেজপাতা। এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, এরপর দিচ্ছি করলা, এবার দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো, এরপর দিচ্ছি বেগুন, এরপর দিয়ে দিচ্ছি ডাঁটা। সমস্ত সবজিগুলোকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়েছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল সেদ্ধ হওয়ার জন্য। এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, হতে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। সবজিগুলোকে এবার নেড়ে নেব যাতে তলায় লেগে না যায়। এরপর দিয়েছি ভেজে রাখা ছোট মাছ। এবার দিয়েছি কালো জিরে রসুনের পেস্ট। মাছ, কালো জিরে রসুনের পেস্ট সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব, হতে দেব দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে। গরমকালের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি গরমকালের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।